আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রামের প্রাকৃতিক পরিবেশ, গ্রামের হাট বাজার আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে হাট হাটে যাবার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি গ্রামে। তো গ্রামের রাস্তাঘাট এখন খুবই উন্নত, চাষবাস, মাঠঘাট সবই দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন গ্রামের এটি প্রাইমারি স্কুল, সব ছেলেরা খেলছে। আজকে ছাব্বিশে জানুয়ারি, স্কুল ছুটি রয়েছে। যারা শহরে থাকেন তারা গ্রামের সৌন্দর্য, গ্রামের প্রাকৃতিক পরিবেশ কতটা মধুর, কতটা সৌন্দর্য, যারা গ্রামে থাকে তারাই শুধুমাত্র অনুভব করতে পারে। আর যারা গ্রামের মানুষ শহরে দিন কাটায়, শহরে বাস করে, একবার যদি গ্রামে ফেরে, বিশেষ করে আমার মতো, তো তারা গ্রামে ঘুরে এইসব প্রাকৃতিক দৃশ্য দেখতে তাদের যে এতই ভালো লাগে বলে বোঝানোর না। জমিতে ধান চাষ করার জন্য জমি রোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখন। আর গ্রামের ছোট ছোট পুকুর, পুকুরের চারপাশে গাছ লাগানো। তো আমার তো মনে হচ্ছে সারাদিন যদি আমি এইভাবে গ্রামের পথে ঘুরে বেড়াই, এইভাবে প্রাকৃতিক দৃশ্য দেখতে থাকি, দেখার শেষ হবে না আর ভালো লাগারও শেষ হবে না।
এখন দেখতে পাচ্ছেন একটি পুকুর, কতটা শান্ত নিরিবিলি পরিবেশ এখানে।
আমার মতো গ্রামের এই পরিবেশ কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন।
তো যাই হোক, এরকম মাঠ ঘাট দেখতে দেখতে আমরা এখন হাট গ্রাম ভালোর দিকে চলে যাব।
আর শহর ভালো লাগে না হাট বাজার লাগে সেটিও অবশ্যই জানাবেন। এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটি একবার দেখুন কতটা সুন্দর রাস্তা, কেউ নেই, নিরিবিলি ফাঁকা রাস্তা, মাঠের উপর থেকে যাচ্ছে। এই রাস্তা দিয়ে যেতে যেতে মনে হলো যদি শহরে না বাস করে গ্রামে বাস করতে পারতাম তাহলে কতই না ভালো হতো, কিন্তু কাজের সূত্রে কিছু করার নেই, শহরেই বাস করতে হচ্ছে। তো যাই হোক, এইভাবে সব কিছু ভাবতে ভাবতে আমরা বাজারের কাছাকাছি এসে পড়েছি। এখানে হাট বসে, তো হাট বাজার আপনাদের সাথে কিছু শেয়ার করব। সেই সঙ্গে এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে গ্রামের কিছু কিছু বৈশিষ্ট্য। এখানে হাট বাজার বসেছে, দেখতেই পাচ্ছেন ফল পাকড় থেকে শুরু করে কাপড় চোপড় থেকে শুরু করে সবজি বাজার থেকে শুরু করে এমন কিছু নেই যে এই বাজারে বসে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি স্কিপ না করার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।